আজকের ভিডিও সীমাকে নিয়ে আর ক্যাথাকুরানিকে নিয়ে। ক্যাথাকুরানির হয়ে যারা দালালি করে তারা না পড়াশুনো করে হোমওয়ার্ক করে নিয়ে বসে না, তারা প্রশ্নবোধক চিহ্ন তোলে সন্দীপের চরিত্রের উপর, সন্দীপের পড়াশুনো, সন্দীপের ছোটো থেকে বড় হওয়া, আপব্রিঙ্গিং, যাই কিছু হোক। তা আমি বলি এরা কোথায় ছিল না সত্যি, তখন যদি থাকতো হয়তো ক্যাতাকুরানির এখানে জীবন অতিবাহিত করতে হতো না পাঁচটা বছর। আহারে, তা ভক্তি আর সাথে এই আমাবস্যা, এরা খোঁজ নিল না। হ্যাঁ, এই যে দুটো দালাল, মানে দালাল প্রধান দালাল তো পদচ্যুত হয়েছে, সেই জায়গায় যে রুনা নিয়েছে, তাহলে এই দালালগুলো আজকে কি বলছে যে ইস কালচার ভালো না, ওর মায়ের শাসন ছিল না। রিয়েলি? আর কত শাসন ছিল না ক্যাতাকুরানির মায়ের, যার জন্যেই মায়ের মতন মেয়েটাও তৈরি হয়েছে। ঢিঙ্গিপানা, অসভ্যতামি, অন্য পুরুষের সাথে সঙ্গত করা, সে তখনই যদি থাপড়ে লাল করে দিয়ে আসতো ওই সালিশি সভার পর, এত দূর এত কিছু দেখতে হতো না। মানে দালালি যে কোন পর্যায়ে নেমে করে আমি অবাক হয়ে যাই। মানে পাঁচটা বছর কি সহ্য করেছে ক্যাতাকুরানি, এরা বলতে চাইছে পাঁচটা বছর সন্দীপের জীবন যে নষ্ট করে দিয়ে গেছে, ওই পাঁচটা বছর ফিরিয়ে দিতে পারবে না কেউ। সন্দীপের মা স্যালুট করবে মানুষে, বসে গেছে দালালগুলো দালালি করতে। সত্যি সীমা জেল হাজতে যাবে এই রকম ভেবে শুধু আমি শুধু ভাবি, মানে কোথায় নিয়ে চলে গেছে এরা। নিজে করছে নোংরামি, আর কি করছে, নিজে করছে নোংরামি আর দোষ দিচ্ছে সীমার কোটে, যে সীমার জন্যে ও অসতীপানা মানুষে বুঝতে পারছে, ও এত বড় সতী অসতীতে রূপান্তরিত করে দিচ্ছে। সীমা ষড়যন্ত্র করছে ওর বিরুদ্ধে, কারণ এই ষড়যন্ত্রে সামিল হয়ে ওর তো বড় চ্যানেল, ওর ভিউজ বেশি সীমার, তারা ওকে গিয়ে মারবে। আর ওর এই যে চরিত্র একদম সুন্দর সতীপীঠ রচনা হয়েছে, সেই চরিত্রে কালিমা লেপন করছে, আর এই কালিমা লেপনের জন্যে ও নিজেকে শেষ করার একটা মানে চিন্তাভাবনা তার মনের মধ্যে এনেছে। আমি ভাবি এই সতীগুলো এখানে কি করছে ওয়াইটিতে, এদের সতীপীঠে কেন এরা নেই? চলো বাকিটা তো আমি মেইন কোর্সে বলেছি, চলো। ইপসিতা একেই ওয়াইটির প্রচুর মানুষ ল্যাটা মাছ একটা সময় খেত, সবাই এখন ল্যাটা মাছ থেকে দূরে থাকে, কারণ ল্যাটা মাছে কে আসক্ত সেই একমাত্র ওই গামলায় নিয়ে খেলে বলে আমরা জানি। তা ল্যাটা ল্যাটা দীপ্ত ল্যাটা মাছ, ল্যাটা দীপ্ত ল্যাটা মাছ, ল্যাটা মাছ গামলা করতে করতে সবার ওই ল্যাটা মাছের প্রতি ঘৃণা এসে গেল, ঘৃণা। এবার তুমি ওই চকোবার নিয়ে পড়েছো, এছাড়া আর কিছু ছিল না বাবু, আর কিছু ছিল না। হুম, ওটা তো বাচ্চাদের বেশি করে ভালো লাগে, আমি বুড়ি হয়ে ক্যাডবেরি ভালো খাই, আমি এসব ভালো খাই না। ক্যাডবেরি ঢেকুর অনেকক্ষণ ধরে ওঠে, উঠুক, আমি ক্যাডবেরিটা খুব লাইক করি। তাই এবার চকোবারের প্রতিও মানুষের ঘৃণা এসে গেল, কারণ চকোবার কি, কোথায় প্রয়োগ হয় আর কে সেটা প্রয়োগ করতে করতে তার ওই ঘোড়ার দাঁতের মতন দাঁতগুলো সাদা করে ফেলেছে। কিন্তু সাদা করে কি হয়েছে?
সে কি তার বাড়ির লোকটার মধ্যে কিছু জাগ্রত করতে পেরেছে? না, পারেনি। পারলে ওই আগে ক্যামেরা বন্দি করতো, মানে বলাটা, ওইসব কি আর দেখাতো? দেখাতো না, কিন্তু বলতো। ও ওখান থেকেও স্যাটিসফাই না। আজকে ওর জন্ডিস হয়েছে, তোমরা এই খবরটা কেউ রাখোনি, এবং সত্যি করে এই জন্ডিসের কারণে ও সব কিছুই হলুদ দেখছে, বোঝাতে পারছি? একেবারে তাই, একেবারে তাই। তারপর বরটাকে বসিয়ে বসিয়ে ওর ওই মুখের নোংরামি বরটাকে দিয়ে আশ্বস্ত করায়, মানে এমনিতেও আর পাচ্ছে না তো না। এই দাঁত সাদা হয়ে ও কী করতে পেরেছে বলো? দাঁত সাদা হয়ে সুপারিকে মৌসুমি বানিয়ে ও রিলস দেখেছো? হুম, ওর রিলস দেখেছো? হ্যাঁ, ওটা কি? আর ইপসিতা তুমি বলো ভালো, স্যান্ডিকে ওর থেকে অনেক ভালো লাগে, মানে ওকে মনে হয় একটা পুরুষকে একটা নারী সাজিয়েছে, কোনো লালিত্য নেই, অদ্ভুত লাগে যে লাবণ্য নারীর মধ্যে, ওর মধ্যে কিচ্ছু নেই। ও অন্যকে বডি শেমিং করছে, কার দাঁত হলুদ, ওর চোখ হলুদ, ওর জন্ডিস হয়েছে, যাই জন্যে যার জন্যেই হলুদ দেখছি। এতে তুমি কেন কেউ রাগ করবে না, অ্যাকচুয়ালি কিছু বলার নেই। এই যে তুমি যুক্তি দিয়ে বলো না, এই যুক্তি খণ্ডানোর মতন ওর কাছে কিছু নেই। তাই আদবুরি বলে তোমাকে। হুম, তুমি তো এখানে এসে বয়স লুকাওনি ভাই, আর বয়স লুকাবে কেন? তোমার মেয়ের তো কিছু বছর পর পাত্রস্থ করতে হবে, তা তুমি বয়স লুকিয়ে কি করবে? বয়স লুকানোর পিছনে প্রচুর কারণ থাকে। মেয়েরা বয়সটা লুকায় কেন? এ লুকাচ্ছে কেন? এখনও ওয়াইটিতে ও বলে আসবে যে ওর পিরিয়ড হয়, আর সেই ডেটটা ওর ওই যে ঘন্টা নাড়ায়। কি বলবো বলুন তো? বর ওকে ঠাটিয়ে দুটো মারা উচিত যে আমি যখন গোপু সেবা করবো, এই নোংরা সেবাগুলো তুমি অন্তত করো না। তা যেটা বলছিলাম ইপসিতা, এই চকোবারের প্রতি ঘেন্না হিসেবে মানুষের যেইভাবে বলেছো না, জায়গা মতন বলি না, তুমি দাও জায়গা মতন, আর ও চেষ্টা করে, কিন্তু ওটা রিটার্ন এসে ওর শরীরে এসে লাগে, বুঝতে পারছি? আর দেখো এই যে ওর সেই মাসিমা, দিদিমা, জেঠিমা, কাকিমা, এই ভিউয়ার্সগুলো ওকে কিন্তু বারণ করেছে প্রতিনিয়ত। এই ভিউয়ার্স বলাতে আমার মনে পড়ে গেল, ও তোমাকে নন্দাই নাঙ্গি আর সীমাকে তো সে কী কী নাঙ্গি, মানে ওই মনে রাখতে পারে না, ও লিস্ট করে ও বলে, ও ভুলে যায়। এই নাঙ্গিটা ও জানে আচালা বাসদ্রোণী থেকে একটা বাঁশ খেতে চলেছে, তাই না? দারুণ বলো। ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের ঝাড় কেন ড্যাশে আয় আমার ট্যাশে। তা আমি বলছি ও প্রতিনিয়ত প্রত্যেকটা মিথ্যে কথা, আর যখনই ও ভয় পায় তখনই সেই মিথ্যে কথার দোষ তাদের ঘাড়ে চাপায় ভিউয়ার্সে। আমাকে ভিউয়ার্সরা বারণ করেছে সেশনে কি কি করেছো ঠ্যাং তুলে এখানে এখানে বলবে না, তুমি না বলবেই না কি করেছো, কি ডাক্তার দেখিয়েছো, কিচ্ছু বলবে না। তুমি না এই যে নন্দাই নাঙ্গি বলো, এটা বলবে না। অ্যাকচুয়ালি ও জানে বাঁশদ্রোণী থেকে একটা বাঁশ তৈরি হচ্ছে ওর জায়গা মতন গোজার জন্যে, যার জন্য ও ভিউয়ার্সদের কোর্টে বল দেয়। ভিউয়ার্সরা বলে, ও শোনে, ও কোন পর্যায়ে কোন জায়গায় নেমে গিয়ে ও খিস্তা খিস্তি করে, আমাদের কাছে পরিষ্কার।
সেই সময় তো ভিউয়ার্সরা ওকে বলে, কেন ভিউয়ার্সদের কথা শোনে না? আর আজকে হঠাৎ করে কোন দীপ ভাই কোন দিদি ভাই ভিউয়ার্স বলেছে যে নাঙ্গিটা বলো না। হ্যাঁ ওদের সাথে যায়, আবার এটা বলে না প্রত্যেকবার, হ্যাঁ ওদের সাথে যায়, কিন্তু তোমার মুখে মানায় না। এর মুখে কি মানায়? হ্যাঁ লাগানো পরানো খুব ভালো লাগে না, খুব এনজয় নেন। হ্যাঁ বয়সটা সব ভিউয়ার্সগুলো, না না এই ভিউয়ার্স মিউয়ার্স ওকে বারণ করেনি, এইগুলো ওই ভয় খেয়ে ভিউয়ার্সদের কোর্টে বল দেয়। তাই এইটা গেল একটা দিক। আর একটা হচ্ছে এই যে আর একটা নকল করে রিম্পাকে, oh my god oh my dog, দেখবেন রিম্পা খুব বলে, হুম পুরো তুলে এনে ও বলে, বুঝলেন তো, পুরো তুলে এনে ও বলে। তাহলে আজকে আমি ইপসিতাকে দিয়ে শুরু করলাম এই কারণে যে ও ভয় পেয়েছে, ইপসিতার সাথে যুক্তিতর্কে পারছে না বলেই আজকে ও কি করছে, নাঙ্গিপানাটা ও জানে, ওর ওই নিখাত খাঁটি সোনার বনু বলে দিয়েছে, এটা কিন্তু তুমি একটা কেস খেতে পারো। সঙ্গে সঙ্গে তাদের কোর্টে বল দিল, ভিউয়ার্সরা ওকে বারণ করেছে যে এইটা বলো না, যাদের বলো তাদের সাথে যায়, কিন্তু তোমার মুখে মানায় না, কারণ তুমি নাঙ্গি কী জিনিস তাই জানো না। চল ফোট, অনেক বলেছি, ইন্ট্রো দিয়ে আরম্ভ করবো। সীমাকে কী কী এলিগেশন দেওয়া হয়েছে, কে দিয়েছে? ক্যাতাকুরানি। আমার ক্যাতাকুরানির জন্য চোখ টলটল করছে জলে ভরে জলে ভরে। আসবো তার কিন্তু। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আচ্ছা, সীমা এমন অপপ্রচার করছে ক্যাতাকুরানির নামে যে ক্যাতাকুরানি ষড়যন্ত্রমূলক একটা গন্ধ পাচ্ছে। সেই ষড়যন্ত্রটা কি? ক্যাতাকুরানির মতন সতী ইহজগতে আর কেউ নেই, সেই চরিত্র খান খান করে দিচ্ছে সীমা। এটা একটা পয়েন্ট, ষড়যন্ত্র উইথ ওর সতীত্ব নিয়ে বড় একটা প্রশ্নবোধক চিহ্ন তুলেছে। মানে যেই সতীত্ব আমরা ওয়াইটিতে এসেই জানতে পেরেছি যে এইটা ও কোথায় কোথায় বিক্রি করেছে। হুম বন্ধুরা চলো, আর একটা হচ্ছে সীমার চ্যানেল বড় বলে ওর ভিউজও বড়, যার জন্যে ও মানে পরোক্ষ আর প্রত্যক্ষ এই দুইভাবে ও তার ভিউয়ার্সদের খেপাচ্ছে ক্যাতাকুরানির এগেনস্টে। কি ক্ষমতা সীমার না, প্রচুর ক্ষমতা কিন্তু বলতে হয়। ভিউয়ার্সদেরও খেপিয়ে তুললো ওর এগেনস্টে। হ্যাঁ, ভিউয়ার্সরা কী করতে পারে এর পরিবর্তে? খেপে গিয়ে ওকে শারীরিক নির্যাতন করতে পারে, ফিজিক্যাল হতে পারে, মানে দরাম দরাম চরম চরম মারপিট বা মার দিতে পারে। বাবা সত্যি কচি তালের শ্বাস, ওকে সবাই মিলে এইভাবে করে। আর একটা বলেছে যে সীমা এমন কিছু না জেনে, মানে ও করেনি, হ্যাঁ তা সেইগুলো তুলে ধরেছে, যার জন্য ওর চরিত্র সম্পর্কে, ভীষণ সুন্দর চরিত্র তো, একদম মানে ছাঁচে ঢালা চরিত্র, মানে কেউ টু টা দাগ দিতে পারবে না, সেই চরিত্রটা এমনভাবে মানে চরিত্রহীনে পরিণত করেছে যে ও নিজেকে শেষ করার একটা প্রবণতা তার মনের মধ্যে দোদুল্যমান হয়েছে যে আমি নিজেকেও শেষ করে দিতে পারি। আরও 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 অনেক কিছু দিয়েছে। তা আমি বলবো ওর ভিউয়ার্সদের মারার দরকার নেই। তুই প্রথম মার খেয়েছিস নোংরামি করে বেরিয়ে এসে বাপের বাড়িতে তোর দাদার হাতে, তোর দাদার হাতে, আর তুই চরিত্র বিকিয়েছিস তুই যার সাথে পাঁচ বছর ফেক সংসার করেছিস তার থেকে সারা ওয়াইটি জানতে পেরেছে। এখনো পর্যন্ত তুই কীরকম দ্বিচারিতা মিথ্যাচারিতা করে যাচ্ছিস, ক্যারাকুড়ানিকে বলছি, যে ও মনে করছে বিশাল সতী, প্রমাণ থরে থরে সাজানো, প্রচুর জেরক্স করেছিস না, তোকে দিয়ে যা করিয়ে নিচ্ছে তোর দাদা, তোর দা ভাই, হুম তোর দীপ ভাই ছিল, একদম ছেটে ফেলেছিস, সেই পদটা নিয়ে নিয়েছে আর এক দালাল, যে দালাল সীমাকে দালি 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 করে। বাবা কি পুলো কি পুলো, কালকে মানে সীমা চব্বিশ সালটাই দেখতে পাবে না, এইরকম একটা রটনা। প্রচুর কেস খেয়েছে, বেল নিতে হয়েছে, মানে ওই রকম আর কি। তার দালালির ভূমিকাটা এখন এই এজেন্ট কাম দালাল আমাদের ওয়াইটিতে ওয়ান অ্যান্ড অনলি যে ছিল, বুঝলে, ঘোড়ামুখী ঘোড়ামুখী, সেই জায়গাটা এখন রুনা নিয়ে নিয়েছে, আর রুনা সেই পর্যায়ে গিয়ে দালালি করছে। তাহলে অন্যকে দাল্লি দাল্লি করলে তুমিও খাল্লি খাল্লি, মানে তুমি দাল্লি স্কোয়ার, বুঝেছো, তুমি দাল্লি স্কোয়ার, এরকম করে করে ও না, ভাল লাগে, মানে মজা করে, কিন্তু মজা তুমি করছো, মজা মানুষের নিচ্ছে কিনা সেটাও জানতে হবে, ঠিক আছে? যেটা বলছি, প্রথম মার খেয়েছে তার দাদার হাতে, আর দোষ চাপাচ্ছে সীমার ভিউয়ার্সদের উপর, যে ও ভিউয়ার্সদের এত খ্যাপা খ্যাপাচ্ছে, ক্ষমতা আছে, ক্যালি আছে সীমার, যে সীমার প্রচুর ভিউজ হয় সত্যি তারা খেপে গিয়ে ওকে মারতে পারে, কিন্তু মার ও প্রথম খেয়েছে নিজের বাপের বাড়িতে, নিজের দাদা তাকে পেদিয়েছে, গেল। এই যে সবাইকে ষড়যন্ত্র, ষড়যন্ত্র ও নিজে করেছে, দুই তিন দিন ধরে ওর মায়ের সাথে শ্বশুর বাড়িতে শুয়ে রাত কাটিয়ে, মানে মায়ের সাথে এই ষড়যন্ত্রগুলো করেছে যে আমি এই বাড়িতে থাকবো না, কারণ আমার চরম জিনিসগুলো এরা জেনে ফেলেছে, মুখ দেখাতে পারছি না, আমি যার সাথে লেনদেন করেছি, হুম ওই মুখের ভাষায় জামা কাপড় খুলেছে না, হ্যাঁ, এইগুলো সুন্দর করে যেন সীমা সাজিয়ে রাখে, কারণ এখন তো চলবে এই কেস না, প্রমাণ করতে হবে যে সীমা না বাড়ির লোক তাকে আগে বেরিয়ে তাড়িয়ে দিয়েছে যে এ থাকলে আমার বউটাও চরিত্রহীনা হবে। তা এখন কেন এই সবগুলো ওর দাদা করে না? কারণ বোন চালাচ্ছে দাদার সংসার, দাদা একটা নিরোজগারে, ও যে রোজগার করার হয় সে বাড়িতে বসে থাকে না, কবে ভাড়া পাবে, তারপরে সে টোটো অটো বলো আর চার চাকা নিয়ে বেরোবে। সেটাও আমাদের ওয়াইটির দালাল ভুল ইনফরমেশন দেয়। বলছি না, এ ইতিহাস পরীক্ষায় ভূগোল পড়ে যেত, এত বোদ্ধা, যার জন্যই আজকে ওর এই অবস্থা। আর এ ডিগ্রি কে দেখেছো এই ডিগ্রিটা? হুম, ইপসিতাকে বারবার বলবো, M A pass, M A pass, ও ড্যাশের পাস, ও ড্যাশের পাস, ওর মধ্যে কোনো রকম শিক্ষার তালিবসরটা দেখি না। কিন্তু যারা অর্ধশিক্ষিত বা যারা মূর্খ তাদের ও মোল্ড করে। তার মধ্যে সন্দীপকে ও সবসময় অশিক্ষিত মূর্খ, অশিক্ষিত মূর্খ, অশিক্ষিত মূর্খর কাছে আও ভক্তি মেয়ে দিয়েছিল কেন রে, অসভ্য জানোয়ার।
এক্সট্রা অর্ডিনারি কথা বলো না, জুতায় তোমার মুখ ছিঁড়ে দেবো। নাঙ্গি আর বলবি না নাঙ্গি, একেবারে প্রত্যেকটাই তুই আচালাকে বসে থাকিস আর কাদের করে বল দিস। ভিউয়ার্সরা আমাকে বারণ করেছে, ভিউয়ার্সরা অনেক কিছু বারণ করেছে, শুনেছিস? শুনিসনি? আবার একটা ক্যাতাস করে লাথি মারলো, ক্যাতা কুরানি ক্যাতাস করে লাথি মেরেছে তোকে, বুঝছিস? যেটা বলছিলাম সীমাকে নিয়ে। তাহলে যেই যেই জিনিসগুলো ক্যাথা কুরানির এই যে নোংরামি করেছে, প্রত্যেকটা সীমার ঘাড়ে দোষ দিয়েছে, কিন্তু সেইগুলো ও বাস্তবে পেয়েছে নিজের বাড়ির থেকে, শ্বশুর বাড়ির থেকে। যেইভাবে সেক্স চ্যাট করেছে, তাই না? তাহলে সেইখান থেকেই বোঝা যাচ্ছে কতটা নিকৃষ্ট চরিত্রহীনা, আর ওর বাপের বাড়ির লোক জানে সেটা। এবার পরে মেনে নিল, কারণ পয়সা পয়সা বিষম বস্তু, ঠিক আছে? ও সংসার চালাচ্ছে, এই জন্যেই ও দায়িত্ব নিয়ে দাদা বৌদিকেও বিক্রি করছে। মাকেও পছন্দ করে না, ঠেটা ঠেটা উত্তর দেয়। এতে আপনারা বোঝেন না, আপনারা কি গুজে রাখেন কানে আর চোখে কি পড়ে থাকেন? পাঁচ বছর ধরে ও কি করেছে শ্বশুর বাড়িতে, ওকে বাপের বাড়িতে দেখলে বোঝা যায়, কুটোটি নাড়ে না। ওইখানেও তাই করতো, বিশাল কাজ করতো, কি ব্লগ করতো আর ক্যামেরা মানে ক্যামেরা করতো, কিন্তু এডিটটা কিন্তু সন্দীপ সুন্দরভাবে করে, সুন্দরভাবে করে, অস্বীকারের জায়গা নেই, তাই না? তাহলে কি হলো যে প্রচুর ভিউজ তার সীমার, সেই ভিউয়ার্সদেরও খেপিয়েছে, মানে ওকে যেন ধুমধারাক্কা মারে। সেটা মার তো তুই বাড়ির থেকে খেয়েছিস, এটা ছেঁচড়ি মেয়ে ছেলে, সব কিছু চোট্টামি করে চুরি করে নিয়ে এসছিস, আর আসল জায়গায় একদম দিয়েছে। জয়েন্ট অ্যাকাউন্ট সন্দীপ নিয়েছে, সন্দীপের অধিকারে, তুই কে দেবে? হ্যাঁ, বাচ্চার কথা তোমার জন্মদিনে মনে পড়েনি, কিন্তু কমিউনিটি পোস্টে তুমি ল্যাটা দীপ্তের ল্যাটা মাছ নিয়ে কতটা স্যাটিসফাই সেটা কপচেছ। জঘন্য জানোয়ার। ও ভেবেছে বিশাল কিছু রেভলিউশন এনে সীমাকে ভেতরে ঢোকাবে, আর দালালকে বলতো, আর দালাল দিদি ও তুই দেখে নে, তুই চব্বিশ সালটা দেখতে পাবি না, কি দু হাজার তেইশে থার্টি ফার্স্টটা তুই এনজয় কর। এই তো অবস্থা। জাজ নাকি খুব হেসেছে যে সত্যি এইভাবেও সংসার ভাঙা যায়। হুম, তাহলে তো এই যে দাল এই যে দালাল আছে না, এজেন্ট কাম দালাল ঘোড়ামুখী, এর এগেনস্টে প্রচুর কেস দেওয়া যায়। ও না দেখে নন্দাইয়ের সাথে শুয়ে দিচ্ছে, এটা তো সংসার ভাঙার একটা প্রধান উপকরণ। তার স্বামী তো তাকে বলতেই পারে কি গো ও কি কইতাছে। তার প্রত্যেকটা সংসার ভাঙার পিছনে তোর এই নোংরামিগুলো যথেষ্ট প্রমাণ। তারপরে তো তুই অনেককে বলেছিস, কিন্তু ইপসিতার ক্ষেত্রে একটু অন্যরকম হয়ে গেছে। নিজে মুখে স্বীকার করেও শেয়ার গাট এই গাট এই আমি দিব্যি কাটছি ওই কাটছি করে কার কোটে বল দিয়েছিস? সঞ্জয়ের কোটে। সেম আমাকে স্ট্রাইক দিয়ে সঞ্জয়ের কোটে বল দিয়েছিস। তুই কিছুই বুঝিস না, না মানে কোথা দিয়ে কী কাজ করে তুই জানিস না, যার জন্যই বোধহয় তোর নাকের ছিদ্রগুলো এত বড় বড়। কইবই তো বন্ধুরা, কইব না, আমি জানি খারাপ লাগছে, কিন্তু ও প্রত্যেকটা নারী ওর এগেনস্টে যারা ভিডিও করে তাদের ওই কাউকে ভাতারি, কাউকে নন্দাই নাঙ্গি, কাউকে কাজল নাঙ্গি, এইসব বলে বলে ও মেন্টাল স্যাটিসফ্যাকশান নেয় আর স্বামীটাকে আনন্দ দেয় যে তোমাকে তো আমি পারলাম না, তুমি আনন্দ নাও। কিন্তু এই যে কালনাগিনী হতচ্ছাড়ি, আর এই দালালকে বলছি, এ কিন্তু ভীষণভাবে সেক্সের ভুকা। ও কথা বলে দেখবেন, মানুষ সম্পর্কে বলে দেখবেন, নোংরা ভাষায় ভরিয়ে দেয়। ও নিজে নিজে আনন্দ পায় যে নন্দাইয়ের সাথে শোয়াবো, ভাসুরের সাথে শোয়াবো আর মজা নেবো আমি। তারা কিন্তু শুচ্ছেই না, তারা কল্পনাতেই আনছে না। আর আনন্দ নিচ্ছে কে? এই দালাল কাম এজেন্ট। একে ওর সাথে তাকে তার সাথে শুয়ে ও মানসিক শান্তিটা নেয়, কারণ ও তো সেই শান্তি পায় না বাড়ি থেকে, যার জন্যে ও বসে গেছে অন্যের চরিত্র কাটাছেড়া করতে। আর যে চরিত্রহীনা তাকে বলছে ও তো ভালো, ও তো চরিত্র ভালো, হ্যাঁ ও চরিত্রের বটগাছ। কিন্তু দুর্ভাগ্য, এই যে সীমাকে যে ডেকেছে বসিরহাট কোর্টে, এইটা অন্য একজন তার চ্যানেলে বলছে। আমি রুনার কথা বলছি, মানে যে তোর জায়গাটা নিয়ে নিয়েছে বড় দালাল হিসাবে। দালাল তো বলবোই ভাই, বাপ রে বাপ, মানে যে এইটা করেছে বাদীপক্ষ, তার চ্যানেল থেকে এখনও আসেনি, কিন্তু রুনার চ্যানেল থেকে ফোরকাস্ট হয়ে গেছে। তারপরে বলবি আমি ফোন করি না, আমি আলোচনা করি না, আমি যোগাযোগ রাখি না। সবাই আমরা বোকা, তাই না? এসব এখানে চলে না রে ভাই, চলেই না। রুনাকে বললাম চলে না, চলে না, চলে না। হ্যাঁ, ওনাকে দাল্লি বলে তুমিও হাল্লি, বুঝলা? দাল্লি স্কোয়ার, ও দাল্লি স্কোয়ার। তাহলে আজকে সীমাকে ডেকেছে বিবাদী পক্ষ, বাদী পক্ষ হচ্ছে উনি। তাহলে তুই তো নিজেই নিজেকে বিক্রি করেছিস, শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে এসছিস শরীরের ভুকা, শরীর আস্বাদিত করার জন্য, এটা বলা যাবে না, কিন্তু তুই এসছিস সেই কারণে, তোর শ্বশুরবাড়ির থেকে তাই বলা হয়েছে না। তুই ওই পুট পুট ছক্কা লুডো খেলতে আসিসনি, তুই অনেক কিছু খেলতে এসছিস, সিঁড়ি বেয়ে সাপোটে ওই ওই সাপ লুডোও খেলতে এসছিস। কিন্তু মানুষে যখন বলবে তখন বাবা তুমি তোর মতন সতী খুঁজেও পাওয়া যায় না, দূরবীন দিয়ে খুঁজতে হয় তোর মতন সতী। বাপের বাড়িতে সবাইকে চ্যানেল খুলে দিয়েছে, একই জিনিস দেখাচ্ছে। মা বলছে তুই কর, আর মাকে মানে ঝাঁঝি মেরে, মানে ও বোঝাচ্ছে ওর বডি ল্যাঙ্গুয়েজে যে আমি কেন করবো, আমি এখানে খাবো, ঘুরবো ফিরবো, তোমাদের টাকা খরচা করাচ্ছি তোমাদের পিছনে, আমাকে দিয়ে কাজ করাবে না। সেম জিনিসটা ও যে কত কুইরা আমরা কিন্তু পরিষ্কার বুঝতে পারছি। আর আমরা বলবো তো অবশ্যই করে সন্দীপের পক্ষ হয়ে, দালাল বলছে সন্দীপের পক্ষ হয়ে যে এত ভালো শ্বশুর বাড়ি ছেড়ে তুই এখানে এসেছিস, ছেলেটাকে এখানে আনার চেষ্টা করেছিস, আর সেই জন্যই বলেছে ছেলে যেখানে আছে সেখানে ভালো থাকবে, কারণ তুই তো ভালো নেই। আর এটা আমরা ডে ওয়ান থেকে বলেছি, ও নিজে ভালো নেই, ওর দাদা রিসেন্টলি পরিবর্তন এসছে। ও দশটা বললে একটা উত্তর দেয়, আগে কুড়িটা বললেও কোনো উত্তর দিত না। এটা ওই টাকার খেলা, বুঝেছো? আর দেখুন ওর দাদা কত রাতে ফিরছে, ওকে রেখে দিয়েছে গেট পাহারায় যে তুই খুলবি। বৌদি কিন্তু বৌদির বেডরুমে, বুঝছেন, বৌদি সেই সেই পর্যায়ে নিয়ে বসে আছে। তাহলে এইগুলো ওকে দিয়ে করাচ্ছে ওর বাপের বাড়ির লোকেরা। ওই রাত্রিবেলা একটুখানি অন্ধকার দেখালো, কে কোকান দিয়ে পম পম করে দিয়ে চলে যাবে, ওর তাতে কিছু যায় আসে না। তোর পাড়ার লোকেরাই বললো বাড়ি কেন, তুমি যেখানে যেখানে চুপ করে কাটলি, যেখানে যাও হ্যাঁ হ্যাঁ ঘনায় ঘন ঘন রস। বাবা ইপসিটা আবার চকোবারের নামটা আমার মনে এলো, চুষতে চুষতে কি বেরোয়, ওয়াক্থু, এই করে ওর দাঁত সাদা। হায় ভগবান, এইগুলো বেঁচে আছে কি কারণে? নোংরামি দেখানোর জন্যে? হ্যাঁ, ও দাঁত সাদা করে কি করতে পেরেছে? কুট্টুস করে কামড়াতেও পারেনি জায়গা মতন। আর ওর বরের, আমি এমনি বলেছি কামড়া কামড়ি করতে পারে না।
অসভ্য। আমি এবার বলছি ক্যাতাকুরানিকে, তুই কি করলি, কি করতে পেরেছিস? বাবা, আসামিরা কে সাক্ষী দিয়েছে? ওর ওই সঙ্গী, আমরা অমর সঙ্গী, সেই সঙ্গী, এ সঙ্গী ওর ত্রিসীমানায় দেখা যায় না, এরা সাক্ষী দেবে। হ্যাঁ, কদাকার ফ্যামিলি। এ বলে আমায় দেখো, ও বলে আমায় দেখো, ওর মা বলে আমাকে দেখো, আর ও বলে আমাকে দেখো। কাকে যেন ওই সেই লুডো খেলবে, রিলসের মধ্যেও লুডো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাচ্ছে। Love you all.